31st-এর দিন আমরা কিভাবে সেলিব্রেশন করেছিলাম সেটাই আর কি আজকে ব্লগ আকারে শেয়ার করছি। ছোট ছোট ভিডিও তো আমি আগেই শেয়ার করেছি, কিন্তু ব্লগ আকারে মানে ডিটেলসে আর কি কেক কাটা সব কিছু আর কি শেয়ার করা হয়নি, তো সেটাই আর কি আজকে শেয়ার করব। আমার ভিডিওটা অনেক দেরিতে পোস্ট করা হচ্ছে, কারণ এডিট করব করব করে করা হচ্ছিল না, আর যেহেতু শর্টস ভিডিও আপলোড করেছিলাম এই জন্য আপলোড করার প্রতি অতটা আগ্রহ ছিল না। এই জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রথমে হচ্ছে যখন 12টা বাজে আর কি, তখনই আমরা হচ্ছে বাজি ফুটাই। ব্রিয়ানার পাপা অনেক ধরনের বাজি নিয়ে আসছিল। তো 12টা বেজে গেছে, তো আমি এখানে ভয়েসটা রাখতে চেয়েছিলাম, রাখলে অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি ফাস্ট মোডে দিয়ে আমি একটু ভিডিওটা ছোট করেছি আর কি। তারপরেও ভিডিওটা ভালোই বড় হয়েছে, 7-8 মিনিটের। ছোট করতে যেও অনেকটাই বড় আর কি। তো বাইরে সব জায়গায় দেখলাম যে বাজি ফুটতেছিল, অনেক বেশি আওয়াজ হচ্ছিল। তো ব্রিয়ানার পাপা প্রথমে হচ্ছে এগুলো মনে হয় ঝাড় বাতি বা কি বলে আর কি, আমি তো সব বোমের হচ্ছে নামও জানি না, তো সেইগুলো আর কি আমরা অন্ধকারে হচ্ছে ফুটাচ্ছিলাম। আমার বারান্দাটা একদম পুরো কার্পেটে বাজি ফুটাইলে যে ছোট ছোট বালিকণা, একদম কাগজ সব কিছু দিয়ে একদম ভরে গেছিল। আমি তো ভাবছিলাম কার্পেটটা মনে হয় যে পুড়েই গেছে, কারণ বারবার কার্পেটের পর ফেলাচ্ছিল হচ্ছে ব্রিয়ানা, এই জন্য। তা দেখলাম যে সকালে না কার্পেটের কিছু হয়নি। তো বাইরে কিন্তু ভালোই ঠান্ডা ছিল, বাসার মধ্যে তো হিটার দেওয়া, দেখা যাচ্ছে যে বাসার মধ্যে তো সমস্যা হচ্ছে না, ঠান্ডাটা লাগতেছে না, এই জন্য ওদের আমি হাতা কাটা ফ্রকগুলোই পরিয়ে দিয়েছিলাম। আর এইখানে এইসব ফ্রকগুলো ফুল হাতা পাওয়াও যায় না, কিন্তু বাইরে ভালোই ঠান্ডা ছিল, তারপরেও ওরা বাইরে যায় হচ্ছে বাজি ফুটাচ্ছিল আর সব কিছু দেখতেছিল। রায়ান্নাও ভীষণ খুশি, সে হচ্ছে ধরতেছিল না, ভয় পাচ্ছিল আর কি। তো হচ্ছে ও আলো দেখে আর কি খুশি হচ্ছিল। তো এই জন্য ব্রিয়ানার পাপা ওকে কোলে নিয়ে আর কি দেখাচ্ছিল যে ধরছে, মানে ধরতেছে আবার ছাড় দিচ্ছে, ও আগুনটা ধরতে চাচ্ছিল আর কি, মানে সুন্দর আর কি। এগুলো আসলে অন্ধকারে বেশি সুন্দর লাগে। ব্রিয়ানা বেশি এনজয় করছে, ও তো একটু বড় হয়েছে এই জন্য আর কি।
তারপরে হচ্ছে 12টা, 12:30টার দিকে আমরা সব বাজি ফুটায় তারপর চিন্তা করলাম যে সময় তো পার হয়ে যাচ্ছে, এখন আমাদের কেকটা কাটা দরকার। তো আর কি এই জন্য হচ্ছে ব্রিয়ানার পাপা প্রথমে হচ্ছে লাভ ক্যান্ডেলগুলো আনছিল, তো ওইগুলো প্রথমে আর কি হচ্ছে ই করে দিচ্ছে, এখানে বসিয়ে আর কি সাজিয়ে দিবে। তো হচ্ছে রায়ান্না বসতে চাচ্ছিল না, ও একটু বেশি দুষ্টামি করতেছিল। তো সবগুলাই আর কি এখানে দেয়। দেওয়ার পরে আর কি হচ্ছে এখন হচ্ছে ব্রিয়ানাও দিবে। তো ব্রিয়ানা ও একটা দিয়ে দিল আর কি। ওরা বেশি দুষ্টামি করতেছিল, মানে ধরার জন্য একদম অস্থির হয়ে গেছে। তো এখন আর সবগুলো ক্যান্ডেল আর কি জ্বালিয়ে দিচ্ছিল, সবাই ফু দেওয়ার জন্য আর কি করতেছে। আর রায়ান্না ধরতে চাচ্ছিল, কালারফুল তো এই জন্য আর কি। তো হচ্ছে এই তো একটা হচ্ছে রাখা হয়, কারণ বাকিগুলো ওরা আগেই ফু দিয়ে নিভিয়ে ফেলছে। তো তারপর আমরা সবাই মিলে আর কি এই কেকটা কাটি। এখানে মনে হচ্ছে কত সুন্দর দুই মেয়েকে নিয়ে বসে কেক কাটতেছে। এই বসাটুক যে মিনিমাম 10-15 মিনিট ধরে ওরা বসতে চাচ্ছিল না, কান্নাকাটি করতেছিল। বিহাইন্ড the scene দেখালে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। বাচ্চাদের নিয়ে সব কিছু করাটা অতটাও সহজ না। তারপরেও আর কি প্রথম দিন, প্রথম দিন বলতে বছরের প্রথম দিনটা আর কি চাচ্ছিলাম যে বাচ্চাদের নিয়ে সুন্দর করে সেলিব্রেশন করার জন্য, এই জন্য আর কি করা। পরের দিন আমাদের বাসায় প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে হচ্ছে দুইটা ফ্যামিলিকে ইনভাইট করা হয়। আমরা সবাই মিলে ভালোই দিনটা কাটিয়েছি, কিন্তু আগের দিন আমরা নিজেরা করেছিলাম। আমি ভীষণ ব্যস্ত ছিলাম, আমি যে কিভাবে ওই সময়টা সব কিছু কাভার দিয়েছি, সব কিছু রান্না করা, তারপরে নিজেদের প্রোগ্রামের জন্য রেডি হওয়া, আবার ডেকোরেশন করা, দুজন মিলে বাচ্চাদের ম্যানেজ করা, সব কিছু মিলে ভীষণ ভীষণ ছিলাম, মানে দৌড়ের উপরে ছিলাম। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই গিয়েছে। তো হচ্ছে রায়ানা হচ্ছে লাভ ক্যান্ডেলগুলো আর কি নিতে চাচ্ছিল, পরে আমরা একটু হচ্ছে ফ্যামিলি ফটো তুলতে চাচ্ছিলাম, কিন্তু এখানে ব্রিয়ানা খুবই কান্নাকাটি করতেছিল, সে তুলবে না, এই করবে না। অনেক জোরাজুরি করার পরে অনেক কষ্টে আর কি করা হয়।
দুই তিনটা আর কি ছবি তোলা হয়। তারপর আর কি ব্রিয়ানা কে মানানোর জন্য বললাম তুমি নিজে নিজে একটু ভিডিও করো। তারপরে আর কি ও নিজে নিজে একটু ভিডিও করতেছিল, তখন আর কি একটু ঠান্ডা হয়েছে। তারপরে রায়ানার সাথে ব্রিয়ানা আর ব্রিয়ানার পাপার আমি কয়েকটা ছবি তুলে দিলাম, ভিডিও তুলে দিলাম। ব্রিয়ানা তো কার্টুন দেখতেছে টিভিতে, আর এদিকে হচ্ছে ফোনে দেখতেছে গান হচ্ছে রায়ান্না। তারপরে আর কি একটু ছবি তুলতে দিয়েছিল, দুই বোনকে বসিয়ে দিয়েছি। রায়ান্না যে এত সুন্দর করে বসে রয়েছে, এমনি কিন্তু বসে নাই, ওর সাইডে ফোন দেওয়া হয়েছে এই জন্য বসে আছে, তাছাড়াও কখনোই বসে থাকবে না। তারপরে ব্রিয়ানার পাপাকে বললাম যে তুমি রায়ানার কাছে যা বসো, একসাথে একটু ভিডিও করে দিই, ভিডিও থেকে আমি পরে ছবি বের করে নিব নে, কারণ একদমই থাকতেছিল না। আর ব্রিয়ানা হচ্ছে টিভিতে হচ্ছে কার্টুন দেখতেছিল। তো এভাবেই আর কি হচ্ছে আমরা দিনটা পালন করলাম। তারপরে ওদেরকে একটু ঘুম পাড়ায়, ওরা ঘুম আসে যাচ্ছিল, অনেক রাত হয়েছে। তারপরে হচ্ছে চিন্তা করলাম যে আর বেশিক্ষণ ওদেরকে রাখা যাবে না, কারণ রাত বেশ, ওই দিন রাত 1টা 2টা পর্যন্ত সবাই জেগেছিল। তারপর আর কি আমি একটু ভিডিও নিয়েছিলাম রিলসের জন্য, ওটাও আর কি অ্যাড করে দিয়েছি। পরে ব্রিয়ানার পাপা বসে হচ্ছে টিভি দেখতেছিল, তখন বললাম যে তুমি একটু বসে থাকো, আমি একটু তোমার ভিডিও করি। তখন আর কি ওর একটু ভিডিও করেছিলাম, এগুলাও অমনিই ছিল আর কি। তারপরে ব্রিয়ানার পাপার সাথে আমি 2-3টা রিলস বানিয়েছিলাম। ও ফোন দেখতেছে, আমি তারপরেও আর কি চিন্তা করলাম যে একটু ভিডিও করি, তো ওইভাবেই আর কি ভিডিওটা করা। এই তো 2-3টা করেছিলাম। এখানে মনে হয় কয়টা অ্যাড করেছি আমি জানি না, মনে হয় 2টা করেছিলাম আর কি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।